আজকে আমরা সবাই চলে আসব হেড অফিসে। আর এই হেড অফিস কাকে বলেছিলাম? অবশ্যই স্নায়ুতন্ত্রকে, অর্থাৎ নার্ভাস সিস্টেমকে। এবার আমাদের জানা নর্মালি আমাদের যে চারিধারে দেখা যায় হেড অফিসের মধ্যে তো বিশাল কাজকর্ম হয়, কারণ তার আন্ডারে বিভিন্ন রকম ব্রাঞ্চ থাকে। তার মানে হেড অফিস কি করে, এই সমস্ত অন্যান্য যে ব্রাঞ্চগুলো রয়েছে সবার মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন করে, যাতে কাজের পরিচালনাটা খুব ভালোভাবে হয় ওভারঅল। তাহলে নার্ভাস সিস্টেমকে যদি আমি হেড অফিস বলে ভাবি, তাহলে তারও এরকম ব্রাঞ্চ থাকবে নাই বা কেন? অবশ্যই থাকবে। তাহলে আমাদের নার্ভাস সিস্টেমের যে নার্ভাস হেড অফিসের কি কি ব্রাঞ্চ রয়েছে সেগুলো নিয়েই আজকে আমাদের এই জীবন বিজ্ঞান ক্লাসের আসর। এখন আমি যদি প্রাণী বা ধরে নাও মানুষের ক্ষেত্রে বিচার করি, মানুষের ক্ষেত্রে স্নায়ুতন্ত্রকে প্রধান তিন ভাগে ভাগ করা হয়। প্রথমটা হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যাকে ইংলিশে বলা হয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। সেকেন্ড হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, যাকেও ইংলিশে বলা হয় পেরিফেরাল নার্ভাস সিস্টেম। আর তিন নম্বরটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, ইংলিশে অটোনমিক নার্ভাস সিস্টেম। এখন এই তিনটে পার্ট নিয়েই কিন্তু আমরা একটু ওভারঅল আউটলাইনটা ডিসকাস করে নেব। প্রথমে তাহলে চলে আসি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কাছে। এখানে কে রয়েছে? এখানে রয়েছে আমাদের ব্রেন আর স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ডকেই বাংলায় সুষুম্নাকাণ্ড বলা হয়। এরা কোথায় থাকে, মানে স্পাইনাল কর্ডটা কোথায় থাকে দেখে নাও। যদি ব্রেনের কথা বলি প্রথমে, দেখো যে মাথার খুলির মধ্যে কিন্তু রয়েছে ব্রেন, আর এই মাথা থেকে সোজা তলার দিকে নেমে গেছে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। ছোটবেলায় আমরা হয়তো পড়েছিলাম যে আমাদের মেরুদণ্ড ছোট ছোট কতকগুলো হাড়ের মতো অংশ নিয়ে গঠিত, অর্থাৎ তাদের আমরা কশেরুকা বলে চিহ্নিত করেছিলাম। সেই কশেরুকাগুলোর যে জাংশন বা মাঝখান থেকেই এক একটা জায়গা আছে লম্বা লম্বা করে লম্বা করে, সেই লম্বা জায়গাটা দিয়েই কিন্তু সুষুম্নাকাণ্ড আমাদের পিঠের মাঝখান বরাবর সোজা নেমে চলে আসে। এখন এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে দুটো পার্ট, অর্থাৎ মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড, এই দুটো পার্টই কিন্তু আমাদের যে সমস্ত স্নায়ু উদ্দীপনা তাকে প্রসেস করে, মানে মেন স্নায়ু উদ্দীপনাগুলোকে, মানে ধরো যেমন ধরো চিন্তা, ভাবনা, হাসি, কান্না, এমনকি মেমোরি স্টোর, সমস্ত কিছুই কিন্তু এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের দুটো পার্ট দিয়ে কন্ট্রোলড হয়। বেশ, তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কিন্তু কমপ্লিট। এবার তাহলে কার কাছে আসবো? এবার আসবো আমরা প্রান্তীয় স্নায়ুতন্ত্রের কাছে। প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম, এর দুটো সেকশন আছে। প্রথমটা করোটিক স্নায়ু। কীরকম করোটিক স্নায়ু মানে তো এর মানে এটা নয় যে এই স্নায়ুগুলো মানে করটি থেকে উৎপন্ন হয়েছে বা স্কাল থেকে তৈরি হয়েছে, এই সবগুলো কিন্তু ব্রেন থেকেই তৈরি হয়। আর সেখান থেকে তৈরি হওয়ার পর করটির মাঝে মাঝে কতকগুলো ছোট ছোট গ্যাপ রয়েছে, সেই গ্যাপ দিয়ে একটু বাইরের দিকে বেরিয়ে আসে আর দেহের অন্যান্য স্থানে যেমন চোখ, নাক, গলা, জিভ, হাত, পা সব জায়গায় ছড়িয়ে পড়ে। আর আরেকটা পার্ট হলো সুষুম্না স্নায়ু, ইংলিশে যাকে বলা হয় স্পাইনাল নার্ভ। তার মানে বোঝাই যাচ্ছে কি দেখো তো, যে এই নার্ভগুলো কোথা থেকে তৈরি হবে না, এই নার্ভগুলো কিন্তু তৈরি হবে অবশ্যই সুষুম্নাকাণ্ড থেকে, আর তারপরে আমাদের গোটা বডিতে কিন্তু ছড়িয়ে পড়বে। এ সূত্রে একটা কথা তোমাদের মনে করিয়ে দিই যে আমাদের করোটিক স্নায়ুর সংখ্যা আমি আগেই বলে এসেছিলাম, সেটা হচ্ছে বারো জোড়া, আর সুষুম্না স্নায়ুর সংখ্যা যেটা তোমরা এখন জানবে সেটা হচ্ছে একত্রিশ জোড়া। এরপর তাহলে চলে আসবো কার কাছে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কাছে, যাকে ইংলিশে বলা হয় অবশ্যই অটোনমিক নার্ভাস সিস্টেম। এবারে এই যে অটোনমিক বা স্বয়ংক্রিয় কথার মানে কি? মানে যেটা নিজে থেকেই নিজে কাজ করতে পারে। তার মানে এর আন্ডারে যে সমস্ত স্নায়ুগুলো থাকবে তাদের খুব একটা কিন্তু ওই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কন্ট্রোল করবে না। যেমন ধরো আমি যদি কিছু কাজের উদাহরণ তোমার সামনে তুলে ধরি তাহলে বুঝতে পারবে। আমাদের যে পেরিস্টলসিস চলন হয়, মানে আমাদের গ্রাসনালীর যে সংকোচন প্রসারণ দেখা যায়, সেটা কি আমরা ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারি? না, সেটা কিন্তু পারি না। কিংবা আমাদের যে হার্ট পাম্প করছে, এটাও কিন্তু আমরা ইচ্ছা মতো কমাতে বা বাড়াতে পারি না। মানে আমি যদি একটুখানি আমার বুকে হাত রেখে বললাম যে ভাই হার্ট, সেই তো একটু কম কাজ কর, সেই তো জন্মের সময় থেকে কাজ করা চালু করেছিস, তো আজকে একটুখানি রেস্ট নে, একটু বন্ধ হয়ে যা, এটা কখনো সম্ভব হয়? এটা কিন্তু সম্ভব হয় না। তার মানে এই সমস্ত কাজের জন্য যে যে স্নায়ুগুলো রয়েছে তারা সবাই কিন্তু স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের আন্ডারে থাকে। এর আবার দুটো পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বা সমবেদী স্নায়ুতন্ত্র। এখানে থাকা স্নায়ুগুলো আমাদের হার্টবিট, ব্লাড প্রেশারকে বাড়ায়, আমাদের চোখের যে তারারন্ধ্র তাকে কি করে একটু প্রসারিত করে যাতে বেশি করে আলো ভেতর দিকে ঢুকতে পারে। আর সেকেন্ড পার্ট হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যাকে বাংলায় বলা হয় পরাসমবেদী স্নায়ুতন্ত্র। এরা কি করে? এরা এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ঠিক উল্টো কাজ করে। কিরকম? মানে হার্টবিটকে কমিয়ে দেয়, ব্লাড প্রেশারকে কমিয়ে দেয়, আমাদের যখন খুব ঘাম হয় সেই সময় ঘাম হওয়াটাকেও কমিয়ে দেয়, এমনকি আমাদের যে তারারন্ধ্র যেখান দিয়ে আলো প্রবেশ করে চোখের ভেতর তাকে সংকুচিত করে দেয়, যাতে করে খুব বেশি চোখের মধ্যে আলো ঢুকতে না পারে।
তাহলে দেখো বুঝতে পারলে কিনা যে আমাদের যে নার্ভাস সিস্টেম রয়েছে সেটা কতটা জটিল, এবং তার মধ্যে এই মানে এই জটিলতার মধ্যে আমরা যে পার্টগুলো পড়ে নিলাম তাকে যদি আরেকবার মনে করিয়ে দিই কী কী পার্ট, যে ফার্স্ট হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সেকেন্ড হচ্ছে আমার প্রান্তীয় স্নায়ুতন্ত্র, আর থার্ড হচ্ছে আমার স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। তাহলে আজকে কিন্তু আমরা এই একটা আউটলাইন জেনে ফেললাম। নেক্সট ক্লাসে আমরা কি পড়ব? নেক্সট ক্লাসে আমরা পড়ব এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ে, অর্থাৎ যার আন্ডারে আমরা দেখতে পেলাম মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড, এইটা নিয়েই কিন্তু আমরা নেক্সট ক্লাসে পড়াশোনা করব। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।